MB'S KITCHEN থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দিলখুশ পিঠা রেসিপি। আসুন দেখে নেই কিভাবে বানাই।
এই চিকেন নিয়ে নিছি, চিকেনটা দিয়ে আমি পিঠার পুর বানিয়ে নিয়ে নেব। চিকেনটা এরকম থাকতে হবে, হারা থাকা চিকেনে পুর হবে না। একটি প্যানের মধ্যে আমি পানি বসাই দিয়ে দিছি, পানিতে বলক চলে আসছে, স্বাদ মতে লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি তিন কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের আটা করে নিয়ে নিব আমি। চালের আটাটা হয়ে গেছে আমার। এখন এইভাবে পাঁচ মিনিট সময় ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আমি চালের আটাটা একটি বোলের মধ্যে নিয়ে নিছি। এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিয়ে নেব। চালের আটাটা আমি মাখিয়ে নিয়ে নিচ্ছি। একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো, না হলে শক্ত হয়ে যাবে। এই চালের আটাটা আমি রেড ফুড কালার দিয়ে মিশিয়ে নিয়ে নিচ্ছি। এইটা আমি ডিজাইনের জন্য ব্যবহার করব। ময়দা নিয়ে নিচ্ছি, অল্প পানি দিয়ে আমি একটি পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটাই আঠার কাজ করবে। এখন আমি একটি রুটি বানিয়ে নেব। রুটিটা দেখুন বেশি মোটাও না, বেশি পাতলও না। এরকম কাটার নিয়ে নিচ্ছি, কাটারটা দিয়ে আমি রুটি কেটে নিব। এখন আমি রেড কালারের আটা দিয়ে একটি রুটি বানিয়ে নিয়ে নিচ্ছি। এখন এই রুটিটা এরকম কাটার দিয়ে কেটে নিয়ে নিব। এখন আমি চিকেন পিঠা বানিয়ে নিয়ে নিব। চিকেন আমি রান্না করে গ্রাইন্ডারের জারে দিয়ে গ্রাইন্ড করে মশলা দিয়ে ভেজে নিয়ে নিচ্ছি। এই চিকেনটা দিয়ে দিব আমি। চিকেনের পুরটা ভিডিওতে দেখানো হয় নাই, ভিডিওটা লম্বা হয়ে যায় সেই জন্য দেখাই নাই। চিকেনটা নিয়ে নিচ্ছি আমি, এরকম একটি চামচ নিয়ে নিচ্ছি। চামচ দিয়ে আমি এরকম করে দিয়ে দিব পুরটা বসিয়ে। সুন্দর একটি শেপ আসছে, এইভাবে দিয়ে দিচ্ছি আমি। এখন আমি পিঠাটা বানিয়ে নিয়ে নিব। একটার মধ্যে আরেকটা দিয়ে দিচ্ছি, এরকম চেপে চেপে দিতে হবে। মুখটা বন্ধ করে দিয়ে দিচ্ছি চেপে চেপে, নাহলে খুলে যাওয়ার চান্স থাকে। এখন আমি পিঠার সাইডটা সেলাই করে নিয়ে নিব।
দেখুন কত সুন্দরভাবে আমার পিঠাটা ডিজাইন করা হয়ে গেল। এখন আটার পেস্টটা লাগাই দিয়ে দিচ্ছি মাঝখানে। এখন রুটির টুকরাটা দিয়ে দিচ্ছি। শুনের গোড়ালি দিয়ে এরকম করে চেপে চেপে দিতে হবে। শুনের মধ্যে আমি তেল লাগিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা আমার কত সুন্দরভাবে হয়ে গেল। আরও একটি পিঠা আমি বানাই এনে নিব। হাতে অল্প তেল লাগাই এনে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে পিঠাটা হয়ে গেল। ময়দার পেস্টটা দিয়ে দিচ্ছি, রুটির টুকরাটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমার পিঠাটা হয়ে গেল। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে পিঠাগুলো। এখন পিঠাগুলো আমি ভেজে নিয়ে নিব। গ্যাসের চুলায় একটি প্যান বসাই দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে আমার। পিঠাগুলো এখন দিয়ে দিচ্ছি আমি। এক পিঠ হয়ে গেছে, পিঠাগুলো উল্টাইয়া দিয়ে দিছি। পিঠাগুলো আমার হয়ে গেছে। এখন পিঠাগুলো আমি উঠে এনে নিছি। আবারও আমি পিঠা দিয়ে দিছি। অতিথি আপ্যায়নের জন্য এই পিঠাটা অবশ্যই আপনারা বানিয়ে নেবেন, অতিথি খেয়ে খুশি হয়ে যাবে। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। এখন একটি প্লেটে আমি সাজিয়ে নিয়ে নিব পিঠাটা। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে।
এই পিঠাটা সবারই প্রিয়। এই পিঠাটা যাকে দিবেন সেই খেয়ে খুশি হয়ে যাবে। দিলের শেপ দিয়ে দিছি আমি, সেই জন্য এই পিঠাটার নাম দিছি দিলখুশ পিঠা। দিলখুশ পিঠা। এই পিঠাটা বানিয়ে আমিও খুশি, আপনারাও খুশি থাকুন। আল্লাহ হাফিজ।